আমার বিলকিসির আসার কথা, সে বিলকিসিরই পাচ্ছি নে, কখন আসবে নে আর কখন দেখা করবে নে। হ্যাঁ, বিলকিস কই? আর কতক্ষণ দেরি করবো, ভালো আর লাগে না। যাই দেখি সামনে একটু আগুই যাই, পাই নাকি। তোমার আসতে এত দেরি কে?
না, আজকে একটু দেরি হয়ে গেছে। মা হচ্ছে ওই আবার পানি আনতে পাঠাইছিল খালে, পানি নিয়ে এসে তারপর হচ্ছে এসে তারপর আসলাম তোমার কাছে।
আমি এনে 2 ঘন্টা অপেক্ষা করছি তোমার জন্য খালি।
আসো না, রাগ করো না তুমি, আর এরকম দেরি করবো না নে।
না, তোমার দেখে আমার রাগটা এমনিই মিটিয়ে গেছে। আজকে খুব সুন্দর দেখাচ্ছে তোমার।
তুমি যে কি বলো না, আমার লজ্জা করে না আমার সামনে তুমি বলতাছো।
না, তুমি এত সুন্দর, তোমার প্রশংসা না করলে হয়?
সবই তো তোমার জন্য।
চলো আমরা ওই গাঙের ধারে যে একটু গল্প করি, চলো নদীর ধারে যে বসি।
চলো, আমাকে ধরে রেখো, আমি যেন পড়ে না যাই।
আচ্ছা চলো। আচ্ছা এখানেই বসো তুমি।
বসে ওখানে।
ও শোনা, তুমি কি আগে কোনো প্রেম টেম করেছো?
হায় আল্লাহ, এই তুমি কি বললে এটা? আমার জীবনে কোনো পুরুষ যদি থাকে তাহলে তুমি আছো, অন্য কেউ না। এমন কথা আর কখনো বলবা না। আমি তোমাকে মন প্রাণ দিয়ে ভালোবাসি। তোমার জন্য আমি এই খালও পার হয়ে যেতে পারি, তুমি কি এটা জানো?
ওরে আমার সোনা রে, কি সুন্দর! এই জন্যই তো আমি তোমার সাথে প্রেম করি গো।
পাগল পাগল হয়ে দেশে বিদেশে ঘুরিয়ে বেড়ায়। কিডারেও বিলকিস না? তাই তো, আবার কার গজা মারতেছ? একবার আমার ফকির বানাই ছড়িয়েছে, আবার আর একজনের ধরিয়েছে। দাঁড়া, আজকে তোর গজা মারা আমি দেখাচ্ছি। হ্যাঁ, খালি ছেলে গে রে গজা মারা, গজা মারা আমি দেখাচ্ছি, দাঁড়া দাঁড়া। আমি আজকে তোমাকে না দেখে আমি যাচ্ছি না। হ্যাঁ, ছেলে ফেলে খালি ফকির বানানো, তোর আজকে দেখতিস, দাঁড়া বসে নি আগে।
তোমার নাম বিলকিস, আবার কিস খেতেও লাগে খুব কিস।
ইস রে,
লজ্জা পাচ্ছ, এখানে কেউ নেই। ফকির সামনে বসে থাকলো যে 5 টাকা, 5 টাকা ভাঙতি আছে তোমার কাছে, ফকির দিতাম।
ও আমি পার্সটা আজকে আনতে মনে নাই। ঠিক আছে, তোমার কাছে থাকলে 10 টাকাই দিয়ে দাও।
আচ্ছা দেখতেছি।
ফকিরটা বিদায় করে দাও।
ভাই ভাই থাক থাক থাক, আমার কথা শোনেন। আমি ফকির না ভাই, আমি পরিকৃত ফকির না,
কে ভাই আপনি?
ফকির আমি হয়ে গেছি। হওয়ারও কারণ আছে ভাই। এই যে আপনার পাশে যে বসে রয়েছে এই জল্লাদ, এ আমার ফকির বানাই গেছে ভাই। তিনটে গরু ছিল ভাই, বুঝেছেন?
শেষ হয়ে গেছে ভাই, সব খাইয়ে ফেলেছে। এই যে লিপস্টিক ঠোঁট নাল করিয়াছে ভাই, এই লিপস্টিকও আমার টাকায় কিনা, বুঝেছেন?
মেরেছে, আমার তো চিনে ফেলাইছে রে।
হ্যাঁ, লিপস্টিক আজ আমি তুলে দেবো, স্যান্ডেল দিয়ে ঘষে তুলে দেবো ভাই। সবাই জীবন এভাবে নষ্ট করিয়াছে ভাই, কিন্তু আপনি কি খেয়ে এর প্রেমে পড়লেন ভাই? এর ব্যবসায় এই, একটা ছাড়ে একটা ধরে, বুঝেছেন? এখন দেখবেন আপনি কি করেন, আপনার ব্যাপার।
ওর কথা শুনে আমারে ভুল বুঝো না, ওকে আমি চিনি না।
চিনি না? ওর দেখেন একটা কাটা দাগ আছে, দেখেন ওই জায়গা দেখেন। তাই না নাকি? আমি কেমন দেখলাম? কেমন দেখলাম আমি?
তাই তো রে। হ্যাঁ, কয়জনের সাথে তুমি প্রেম করছো? হ্যাঁ, আমার পাগল ভাই সন্দেশ খাচ্ছ তুমি? হ্যাঁ।
ওগো, ওগো, আমাকে ভুল বুঝে ছেড়ে চলে যেও না।
তুমি আর মান সম্মান আমার খাইয়ে না এলাকায়।
বদলে গেল একটি পলকে।